saif Hassan ছয় হাঁকান, তার বলের দিকে তাকানোর প্রয়োজন হয় না। অষ্টম ওভারে আবদুল্লাহ আহমদ জাইয়ের বলে যে ছয়টা হাঁকালেন সাইফ, এটা সত্যি ক্রিকেটের এক অনন্য শিল্প। তার ব্যাটিং যেন মোনালিসার মতোই নিখুঁত কোনো কিছু। কি দারুণ ব্যাট করলেন সাইফ, চারের চেয়ে যার কাছে ছয় হাঁকানো বেশি সহজ। একবার নয় বারবার তৈরি করলেন এমন দৃশ্য দেখে মনে হয় যেন গড়িয়ে বল মাঠ ছাড়া করার চেয়ে উড়িয়ে বল মাঠ ছাড়া করা বেশি সহজ তার।
লিটনের অনুপস্থিতিতে বাংলাদেশের সেরা ব্যাটার কে? হয়তো এই প্রশ্নে কেউই দ্বিমত হবে না, saif Hassan. টেস্ট স্পেশালিস্ট হতে এক ধাক্কায় টি টোয়েন্টি ক্রিকেটে এখন তিনি দলের সেরা ব্যাটার। একজন খেলোয়াড় কি পরিমাণ উন্নতি করলে এমন অবস্থানে চলে আসতে পারেন সেটার বড় উদাহরণ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন সাইফ। তিনি ব্যাট ঘোরালেই যেন সেটা পরিণত হয় ছয়ে। শুধু ব্যাট ঘোরান আর তাতেই বল চলে যায় ডিপ ব্যাক স্কোয়ার লেগে, আর সেটা হয় ছয়ে। সবার আগে এই ছয়ের দিকেই না হয় তাকানো যাক। বারো দশমিক দুই ওভারে করা আবদুল্লাহ আহমদ জাইয়ের বলে সাইফের এই শটটা দেখুন, কি দারুণ এক বল, গুড লেন্থের ডেলিভারি। তবে বেটার শট খেললেন সাইফ, শুধু নিজের কবজির খেলা দেখিয়ে ব্যাটটা ঘুরিয়ে দিয়েছেন তিনি, ব্যাস আর কে পায় বল, সোজা উড়ে চলে গেছে মাঠের বাইরে ডিপ ব্যাক স্কোয়ার লেগে। বিরানব্বই মিটারের বিশাল ছক্কা। এই শটটা যেমন সুন্দর ঠিক তেমন আরও একটি দারুণ ছয় হাঁকান তিনি। এবারেও সেই একই বোলার, তখন চলছিল অষ্টম ওভারের খেলা, সেটাও ছিল দ্বিতীয় বল। আবদুল্লাহর করা গুড লেন্থের সেই ডেলিভারি শুধু একটি ফ্লিক শটে চলে গেল আবারও সেই ডিপ ব্যাক স্কোয়ার লেগ দিয়ে মাঠের বাইরে। সাইফের এক অদ্ভুত স্কিল রয়েছে, তিনি চার হাঁকানোর চেয়ে ছয় মারতেই বেশি পছন্দ করেন। যতটা না তার চারের প্রতি ভালোবাসা, তার চেয়েও বেশি ভালোবাসা যেন ছয়ের প্রতি। এদিন দারুণ এক হাফ সেঞ্চুরি আসে তার ব্যাটে। এর মাঝে যে ছয় হাঁকান ফিফটি পূরণের পথে, এইটা ছিল আরো বেশি অবিশ্বাস্য। বাশির আহমেদের করা বল হাঁটু গেড়ে করেন সুইপ শট, ব্যাস বল চলে যায় পঁচানব্বই মিটার দূরে। অবিশ্বাস্য হলেও এটাই সত্য। চতুর্থ ফিফটি যে করলেন এই দারুণ ইনিংসে ছয়টি ছয় আসে তার ব্যাটে, অথচ এই সময়ে মাত্র দুটি চার হাঁকিয়েছেন তিনি। এগুলি আসলে বলে দেয় কি দারুণ ছন্দে আছেন সাইফ, তার টাইমিং কতটা অসাধারণ।